হ্যালো এভরিওয়ান, তো দেখো এটা আমার আগের দিনের ভিডিও, মানে যেদিন আমি রান্না করার জন্য আমার নিজের বাড়িতে গেছিলাম আর কি। তো ভেবেছিলাম এখানেই, যেহেতু অর্ডারটা বাড়ি কাছাকাছি এসেছিলো সেই জন্য ভাবলাম এই বাড়িতে রান্না করে আমি খাবারটা সার্ভ করে দেবো। কিন্তু দেখো বাড়ির অবস্থা এত চারিদিক অগোছালো না, মানে না থাকলে যেটা হয় চারিদিকে ধুলো, মানে ধু মানে ধুলো, তারপরে তোমার কি বলবো মানে ঝুল টুল হয়ে একাকার অবস্থা হয়ে গেছে, বাসনপত্র সব ছড়ানো, জানো তো। মানে গুছিয়ে গেছিলাম কিন্তু পুরোপুরি তো গুছিয়ে যেতে পারিনি। আমার তো তখন হঠাৎ করে সিদ্ধান্ত হয়েছিলো যে আমি পুরুলিয়া যাব, সেই জন্য পুরো গুছিয়েও যেতে পারিনি। আর দেখছো চারিদিকের অবস্থা, মানে টেবিলের মধ্যেই মানে সমস্ত কিছু রাখা, পুরো টেবিল ভর্তি, এদিকে রান্নাঘরেও ধুলো হয়ে গেছে, মানে পুরোপুরি কৌটো কাটি, মানে আমি মানে কোনোরকম বাসনগুলো মেজে ধুয়ে মানে শুকিয়ে চলে গেছিলাম, এগুলো কিছুই গোছানো হয়নি। তো এগুলো যেমন অবস্থা তেমনই, তার মধ্যে লাগছিল না তো এই দুপুরবেলায় গেছিলাম, প্রচণ্ড গরম, মানে কী বলবো কাজ করবো কি, পুরো ঘামছিলাম আমি। তার মধ্যে প্রত্যেকটা ঘরে এত ধুলো, এদিকে বারান্দায় যে কত জামা কাপড় মেলা, দেখছো রোদ দেখছো বাইরে, আর যেহেতু কাচের জানলা প্রচণ্ড রোদের তাপ আসে প্রচণ্ড। আর কি বলবো এই যে বারান্দার অবস্থা, কত যে জামা কাপড় মেলা, কি মানে এগুলো কখন গোছাবো কখন তুলবো আমি তো কিছুই বুঝতে পারছিলাম না। যাই হোক আমি মোটামুটি ঘর দোর পরিষ্কার করে, রান্নাঘর খুব ভালো করে পরিষ্কার করে রান্না বসিয়ে দিয়েছিলাম। যেহেতু তাড়াহুড়োর মধ্যে করেছিলাম না আমি, মানে সত্যি কথা বলতে আমি খাবারের সেই ভালো রকম টেস্টটা আনতে পারিনি, ভালো হয়েছিল কিন্তু খুব ভালো হয়নি। তো এখন যাই হোক রান্না করছি, আর ওইদিকে বসিয়েছি রাইসটা। আর জানি না কেন রাইসটা না বা মানে বাসমতি চালের এ করতে চেয়েছিলাম, পোলাওটা ভেঙে গেছিলো, মানে চালগুলো ভেঙে গেছিলো, ওটাই যা খারাপ লেগেছিলো। এইদিকে দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে চিকেন কষা। আমার পরে ভাবছি এর মধ্যে একটু আলু দিলে ভালো হতো। যাক হোক ফার্স্ট টাইম যেমনই হোক ভালোই হয়েছে, তো আমি জানতে পারলাম, তো তাও ঠিক আছে, একটা তো ভালোই মানে লাগছে ব্যাপারটা, ভালো হয়েছে, ওদের লেগেছে খাবার খাবারটা ভালো।
Hello everyone, welcome back to my channel. তো আজকে তোমাদের সঙ্গে আমি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। সেটা হলো কালকে তোমাদের আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমি নতুন একটা বিজনেস স্টার্ট করছি, নতুন, তো সেটা আমি স্টার্টও করেছি। আর কালকে তোমাদের বলেছিলাম না আমি অর্ডার পেয়েছি, তো আমি অর্ডারও পেয়েছিলাম, দেনটা আমি তো ডেলিভারিও করেছি। তো এই যে অর্ডার পাওয়া থেকে ডেলিভারি পর্যন্ত যে প্রসেসিংটা, তার মাঝে মানে যেহেতু আমি ফার্স্ট স্টার্টিং, তো সেই জন্য আমার কাছে মানে এটা মানে কী বলবো, ওই বাজার করা, তারপরে রান্না করা, তারপরে দিয়ে আর সবসময় না পারফেক্টলি হয় না। তো কালকে দিয়ে আমি যেটা বুঝেছি, মানে যে এক্সপিরিয়েন্সটা আমার হয়েছে, তো সেটা যা বুঝলাম, মানে কোনো কাজই না খুব একটা ইজি না, মানে দেখতে লাগে এই তো বেশ ঠিকঠাক, মানে এই তো রান্না করা আর বিক্রি করা, বাট not easy, এগুলো কিন্তু এতটাও ইজি না। কালকে আমি রান্না করেছি ঠিকই, করে দিয়েছি, কিন্তু আমি না যতটা ভালো করতে পারি আমার মনে হয় ততটা ভালো করতে পারিনি। মানে আমি যতটা ভালো পোলাও রান্না করতে পারি, কালকে না দেখছি আমি যেহেতু তোমার বাঁশকাঠি চালের পোলাও করেছি, চালগুলো ভেঙে ভেঙে গেছে। আমি কেন জানি না, মানে নাড়তে গিয়ে যখন পোলাওটা করতে গেছি সেদ্ধর পর দেখছি চালটা ভেঙে ভেঙে গেছে। তো খুবই মানে আমার ভালো লাগেনি, কিন্তু কী করবো, সেই সময় তো আমি আবার নতুন করে শুরু করতে পারি না, মানে অলরেডি আমার বানানো হয়ে গেছে আর টাইমও হয়ে যাচ্ছে, ডেলিভারি করতে হবে। তারপর চিকেনটা যেটা, সেটাও না ঠিক মনে হচ্ছে আরেকটু সেদ্ধ হতো। মানে আমার না এতটাই ফার্স্ট এক্সপিরিয়েন্স যদি বলো, আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার পক্ষে আছে খুবই বাজে। কিন্তু আমি যাকে ডেলিভারি করেছি খাবার, মানে আমার যে কাস্টমার ছিল তার কিন্তু খুব ভালো লেগেছে। কিন্তু আমি জানি আমি ওর থেকেও কিন্তু ভালো রান্না পারি, মানে ওর থেকেও ভালো করতে পারতাম, কিন্তু কী জানি কালকে না আমি সব কিছু তো হযবরল হয়ে গেছি, মানে বাজার করা, রান্না করা, এই টাইমের মধ্যে করা, হয়তো আস্তে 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 সেটা সেট হয়ে যাবে মানে পুরোপুরি, কিন্তু কালকে পুরোপুরি মানে আমার পারফেক্ট আমি করতে পারিনি। সেই জন্য না রাত্রিবেলা যখন আমি ডেলিভারি করি আটটার সময়, তারপর আটটার সময় তারপর সাড়ে নটার সময় আমার কাছে একটা ফোন আসে, তো সেই ফোনটা আমি রিসিভ করতে পারিনি। তো আমার না তারপর আমি ফোন করছিলাম, তো ফোনে পাচ্ছিলাম না। আমি তখন ভাবছিলাম হয়তো খাবারটা অতটাও ভালো হয়নি, কী বলবে, ফার্স্ট টাইমে করছি, কী বলবে জানি না। আমার কেমন যেন কারণ ভেতর থেকে একটু না একটা মানে অদ্ভুত ফিলিংস হচ্ছিলো, মানে কী বলবো, ভয় লাগছিলো, সত্যি কথা বলতে ভয় লাগছিলো, কী বলবে, হয়তো বলবে ভালো হয়নি বা কিছু। তারপর আমি যাই বলুক আমি সেই জন্য কল ব্যাকটা করেছিলাম, দুবার তিনবার করেছিলাম। তারপর রাত্রিবেলায় সাড়ে নটার সময় মেসেজ করেছে, তখন তো আর ফোন করবে না হয়তো। আমার যে কাস্টমারটা ছিল না, মানে ফার্স্ট টাইম, খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল, কী বলবো, এত তার কথাবার্তা ব্যবহার এত ভালো, আর মানে পুরো পুরো খুবই ভালো, মানে ওর তুলনায় মানে আমি অতটা ভালো মানে খাবারটা সার্ভিস করতে পারলাম না মনে হচ্ছিলো। এবার রাত সাড়ে এগারোটার সময় সে মেসেজ করলো যে খাবার খুব সুন্দর ছিল। আমি বলছি যাক, কিছু তো মানে ভালো রেসপন্সটা পেলাম। তবে আমার কাছ দিয়ে মনে হচ্ছে আমি আরও ভালো হয়তো তাকে দিতে পারতাম। যাই হোক, এবারে আমি আরও করবো চেষ্টা প্রচেষ্টা, মানে ভালো করার চেষ্টা করব। আর সত্যি কথা বললে এক জায়গায় সেট না হলে না খুবই অসম্ভব। কালকে আমি বাড়ি গেছিলাম, মানে আমার বাড়িতে বাড়ি গেছিলাম, আর সেখানে গিয়ে সমস্ত কিছু মোটামুটি মেঝেতে যেগুলো ঘরটরগুলো মুছে পয় পরিষ্কার করে রান্নাঘরটা পুরো ক্লিন করে তারপরে রান্না করতে গেছি। আর সেই জন্য না আরও বেশি পরিমাণে আমার লেট হয়ে গেছে, যেহেতু আরও বা শ্বশুর মানে বাবাকে শ্বশুরমশাইকে রান্না করে দেওয়ারও ছিল, এত তাড়াহুড়ো সব কিছু একসঙ্গে উঠে গেছে। আর তারপরে কী জানো তো, যখন গেছি আমি আমার বাড়িতে, আমি ভেবেছি আমার বাড়িতেই করবো, ফ্ল্যাটেই করবো, করে রান্নাটা ডেলিভারি করে দেবো, আর তার সঙ্গে বাবাকে রান্না রাতে রান্নাটাও করে পাঠিয়ে দেবো।
কিন্তু গিয়ে দেখি গ্যাসের সিলিন্ডারের সিলিন্ডারের মানে সিলিন্ডার তো খুলে গেছিলাম, রেগুলেটরটা গিয়ে দেখছি রেগুলেটর লাগাতে পারছি না, মানে তার জন্য আমার আধ ঘন্টার সময় নষ্ট হয়েছে। ওতেই আমার আরও লেট হয়ে গেছে। আর লেটে কী হলে কি তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছু করতে না আরও বেশি বাজে খাবারই রান্না হয়, তো কোনো মাঝে মাঝে ভালো হয়ে যায়, কিন্তু বেশিরভাগ সময় খারাপ রান্না হয়। সেই জন্য আমার আরও মানে কালকে অতটাও মানে আমি ভালো রান্না করতে পারিনি বলে আমার মনে হচ্ছে যে একটুখানি আমি আরও ভালো সার্ভিস করতে পারতাম। আমার না মানে কী বলতো, দু চারজন না হলে না একা এই যে কোনো বিজনেসে নামাটা না খুবই কঠিন, টাকা পয়সার দিক থেকে বলো আর হেল্পিং দিক থেকে বলো, একা সামলানো, তারপর বাচ্চা ছোটো, সেই জন্য খুবই অসুবিধা হচ্ছে। তো ছোটোবেলায় আমি খুব ভালো ড্রয়িং করতাম, তো আমি হঠাৎ করে আজকে মনে হচ্ছে দেখো কিছু না কিছু তো করতে হবে, বাড়িতে থেকে যে কাজগুলো মানে আমরা করতে পারি, যেগুলো আমি আমরা শিখি, যেগুলো আমি পারি, সেগুলো যদি কাজে লাগাই তো এর থেকে ভালো কী হয়। তো আমি ভালো খুব ভালো ড্রয়িং করতাম, আমি গানও শিখেছি, কিন্তু গান তো পুরো কমপ্লিট করিনি, ড্রয়িংটা খুব ভালো পারতাম। ড্রয়িংয়ে অনেকবার প্রাইজও পেয়েছি, গানেও প্রাইজ পেয়েছি। গুণগুলো রয়েছে, কিন্তু সেই নিজের গুণগুলো নিজে কাজে লাগাতে পারছি না। তো আমি ভেবেছি আমি ড্রয়িং করবো। এখন খুব কিন্তু চলছে যে পান পাতা, তারপর তোমাদের ওই যে তোমার কুলো পেন্টিং, পিঁড়ি পেন্টিং, তারপরে থালা পেন্টিং, তারপরে তোমার কী যেন বলে আরও পাঞ্জাবি ড্রেসে যে পেন্টিংগুলো চলছে না, তো আমি সেগুলো স্টার্ট করব। আমি ঠিক করেছি যে সেগুলো আমি পেন্টিং এখন থেকে একটু একটু করে প্রতিদিন প্র্যাকটিস করতে থাকবো, মানে প্র্যাকটিস করে সেগুলো স্টার্টিং করব। তা হয়তো নেক্সট মান্থ থেকে আমি স্টার্টটা করবো। আমি এমনিতেও কুলো পেন্টিং স্টার্ট করেছিলাম, আর আমি যে থালার যে ডিজাইনগুলো বিয়ের যেগুলো, সেগুলো আমি স্টার্ট করব এই মাস থেকে স্টার্ট করবো। তোমাদেরকে আমি তার স্যাম্পেলও করবো আর ভিডিও করবো, তোমাদের কাছে শেয়ারও করবো। তো এটা আমি স্টার্ট করবো। ড্রয়িংটা আমার কাছে আমার খুব ভালো, কিন্তু কী বলতো আগে যে ধৈর্যটা ছিল, মানে ছোটোবেলায় বলি বা পড়াশোনা করার সময় বিয়ের আগে যে, এখন সেই পরিমাণ ধৈর্য নেই, একটুতেই মাথা গরম হয়ে যায়, ধৈর্য হারিয়ে ফেলি, সেইটা নেই। সেই জন্য না এখনও কোনো কাজে আমি ঠিক সেইভাবে মানে মন দিয়ে করতে পারছি না। যদি মন দিয়ে কোনো কাজ করতাম না, তাহলে আমি এতদিন উঠে যেতাম হয়তো। মনটা ধৈর্যটা প্রচণ্ড লাগে, যেটা আমার একদমই মিস, মানে সেই জন্য যে মেডিটেশন করবো না কী করবো ঠিক বুঝতে পারছি না। তবে খুব তাড়াতাড়ি ড্রয়িংয়ের ওপর আমি ওইটা স্টার্ট করবো। এর আগে আমি স্টার্ট করেছিলাম, বাট ওই যে বললাম ধৈর্য নেই, তো বন্ধ হয়ে গেছে। তো এটা আমি স্টার্ট করবো, ইচ্ছা আছে। তো দুটো পাশাপাশি চলতে থাকুক। আর হ্যাঁ, আমি তো এমনি পড়াশোনাটা অফ করে রেখেছিলাম, মনে হচ্ছিলো পড়াশোনা দিয়ে কিছুই হয় না, চাকরি বাকরি কোনোদিন করতে পারবো না। তো এখন মনে হচ্ছে চাকরি ছাকরি ছাড়া শুধু বিজনেসও তো চলে না, বিজনেস করতে হলে সেভাবেই করতে হবে। আর এটা এগুলো চলছে চলুক, পড়াশোনাটা স্টার্ট করবো। আর যেহেতু আমি অনেক দূর পড়াশোনা করেছি, আমি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি, ইঞ্জিনিয়ারিং পুরো পুরোটা পড়েছি, সেহেতু আমার চাকরি পাওয়াটা কিন্তু ইজি। যে কোনো সেক্টরে চাকরি পাওয়াটা ইজি আমাদের, মানে আমার মনে হয় ইজি কিছুই না, মানে আমি বলতে চাইছি আমার সেই ক্রাইটেরিয়াটা রয়েছে, কিন্তু ক্রাইটেরিয়া থেকেও আমার লাভ নেই, যেহেতু আমার অলরেডি পাস আউট হয়ে গেছি, আমার তিন থেকে চার বছর হয়ে গেছে, তিন থেকে তিন থেকে চার বছর না, ওই চার বছর হতে চায় আর কি। তো সেই জন্য আমি ভাবছি যে পড়াশোনাটা আবার স্টার্ট করবো, নাহলে আমার পড়াশোনার কোনোই দাম থাকবে না, ওই জন্য আমি এমটেক করবো। নিজেকে যতটা ব্যস্ত রাখবো আমি মনে হয় ততটা আমি নিজে ভালো থাকবো। কারণ আমি এই যে তিনটে বছর, এই যে আমার বিয়ের পর বেবি হওয়ার পর যে তিনটে বছর আমি যে একভাবে বসে গেছি, জানো না, আমি আগে একটা সময় ছিল টিউশন করতাম, তারপর কলেজ করতাম, তো আমি সকাল সাতটার সময় উঠতাম, রাত দশটার সময় ঘুমাতে যেতাম। মাঝখানের টাইমটা না পুরোপুরি এই সময়ের মধ্যে ব্যস্ত ছিলাম, টিউশন করতাম, হাতে টাকা পেতাম, যাই করতাম যাই আমার তাও মান্থলি আমার পাঁচ হাজার টাকা ইনকাম হয়ে যেত টিউশন থেকে। তো এই যে সারাদিন এইসবের মধ্যে ব্যস্ত থাকতাম না, আমি খুব ভালো থাকতাম, আমার শারীরিক মানে শরীরটাও ভালো থাকতো, জানো তো, যাদের শরীর চালিত যত চালিত হবে তত ভালো থাকবে। এই যেই বসে গেছি কী করবো আমার কিছু হচ্ছে না, এইসব যখন যখন থেকে বসে গেছি না তখন থেকেই যতই হোক বাড়ির কাজ বাড়ির কাজ যতই বলুক বাড়ির হাউস ওয়াইফ, কিন্তু সত্যি কথা বলতে ওই বাড়িতে একটা ঘরের মধ্যে টুকটুকানি করে ওইটুখানি কাজে না কোনো মানে কি বলবো, বাড়িতে বসে থাকাই বলে ওটাকে এক প্রকার। কারণ হ্যাঁ বাড়িতে অনেক কাজ থাকে, কিন্তু ওই যে শরীরটা একদম বসে গেছে না, সেই যে যাতায়াত, সেই যে রেগুলার যাতায়াত, রেগুলার যে মানে পরিশ্রম, এবার রাতে একটা শান্তির ঘুম, সেটা আর নেই এখন আর। সেই জন্য না আজকে পেটে ব্যথা, কালকে হাতে ব্যথা, কালকে পায়ে ব্যথা, আমার মনে হচ্ছে এগুলো বেশি আমার শরীর হয়েছে। আজকে শরীর খারাপ, মাঝে তো তোমাদের বলেওছিলাম আমি হসপিটালাইজ হয়ে গেছিলাম, একের পর এক লেগে যেগুলো আমার কোনোদিনই ছিল না। তো আমি আবারও ভাবছি নিজেকে আবারও আমি আগের জায়গাটায় ফিরিয়ে নিয়ে যেতে চাই, আগে যেমন ছিলাম আর কি। আমি যতটা নিজেকে মানে আমি যতটা আপডেট রাখবো ততটা আমরা আমি আমার শারীরিক দিক থেকে তত ভালো থাকবো। তো এগুলোই বলা ছিল, কিছুটা মনের কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, কি করতে চাই না করতে চাই ফিউচারে সব কথাই শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে নিজেকে যতটা ব্যস্ত রাখবে তত কিন্তু ভালো থাকবে। আর যেহেতু আমার মাম্মা বড় হয়ে যাচ্ছে, আমারও ইচ্ছা হচ্ছে আস্তে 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 নিজেকে আরও আরও বেশি ব্যস্ত করবো। কেননা সারাদিন কাজের পর যে রাতে যে ঘুমটা হয় না, মানে একটা শান্তি। আজকে ভিডিওটা তো আজকে ভিডিওটা এত অবধি, আবার নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।